সম্প্রতি শেয়ারবাজারে তালিকাভুক্ত ব্যাংকগুলোর প্রথম প্রান্তিকের আর্থিক প্রতিবেদন প্রকাশিত হয়েছে এবং এই ফলাফলে মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। কিছু ব্যাংক ভালো করলেও একটি বড় সংখ্যক ব্যাংকের মুনাফায় বড় ধরনের পতন ঘটেছে, যা বিনিয়োগকারীদের কপালে চিন্তার ভাঁজ ফেলেছে। আজ আমরা কথা বলবো বাংলাদেশের ব্যাংকিং খাতের সাম্প্রতিক পারফরম্যান্স নিয়ে। শেয়ারবাজারে বিনিয়োগকারী এবং দেশের অর্থনীতির খোঁজ খবর রাখেন এমন সকলের জন্য আজকের পর্বটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। ঢাকা স্টক এক্সচেঞ্জের সূত্র অনুযায়ী শেয়ারবাজারে তালিকাভুক্ত মোট 36টি ব্যাংকের মধ্যে 33টি তাদের চলতি বছরের প্রথম প্রান্তিকের, অর্থাৎ জানুয়ারি থেকে মার্চ মাসের অনিরীক্ষিত আর্থিক প্রতিবেদন প্রকাশ করেছে। প্রকাশিত তথ্য অনুযায়ী এই 33টি ব্যাংকের মধ্যে 17টি ব্যাংকের মুনাফা গত বছরের একই সময়ের তুলনায় কমে গেছে। অন্যদিকে 15টি ব্যাংকের মুনাফা বেড়েছে এবং একটি ব্যাংকের মুনাফা অপরিবর্তিত রয়েছে। আজকের আলোচনায় আমরা মূলত সেই 17টি ব্যাংককে নিয়েই কথা বলবো যাদের মুনাফায় পতন হয়েছে। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। সবচেয়ে উদ্বেগজনক চিত্র দেখা গেছে কয়েকটি ব্যাংকের ক্ষেত্রে, যারা গত বছর মুনাফায় থাকলেও এবছর বড় ধরনের লোকসানের মুখে পড়েছে। এবি ব্যাংক, এই ব্যাংকটির ক্ষেত্রে চিত্রটা বেশ হতাশাজনক। গত বছর যেখানে তাদের শেয়ার প্রতি আয় বা ইপিএস ছিল 12 পয়সা, এবছর সেখানে সমন্বিত শেয়ার প্রতি লোকসান হয়েছে 2 টাকা 85 পয়সা। এটি একটি বিশাল পতন। ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক, এই ব্যাংকটির অবস্থাও প্রায় একই। গত বছর তাদের শেয়ার প্রতি আয় ছিল 30 পয়সা, কিন্তু এবছর প্রথম প্রান্তিকে শেয়ার প্রতি লোকসান হয়েছে 4 টাকা 76 পয়সা, যা বিনিয়োগকারীদের জন্য একটি বড় ধাক্কা। আইএফআইসি ব্যাংক, গত বছর 21 পয়সা ইপিএস নিয়ে মুনাফায় থাকলেও এ বছরের প্রথম প্রান্তিকে ব্যাংকটির সমন্বিত শেয়ার প্রতি লোকসান হয়েছে 2 টাকা 60 পয়সা। সোশ্যাল ইসলামী ব্যাংক, এই ব্যাংকটিও মুনাফার খাতা থেকে ছিটকে পড়েছে। গত বছর তাদের ইপিএস ছিল 17 পয়সা, যা এবছর শেয়ার প্রতি 1 টাকা 41 পয়সার লোকসানে পরিণত হয়েছে। এবার আসা যাক সেই ব্যাংকগুলোর দিকে যারা লোকসানে না গেলেও মুনাফায় বড় ধরনের পতনের শিকার হয়েছে। ডাচ বাংলা ব্যাংক, দেশের অন্যতম শীর্ষস্থানীয় এই ব্যাংকটির সমন্বিত ইপিএস গত বছর 1 টাকা 46 পয়সা থেকে কমে এবছর 1 টাকা 1 পয়সায় দাঁড়িয়েছে। এনআরবিসি ব্যাংক, ব্যাংকটির মুনাফায় বেশ বড় পতন দেখা গেছে। গত বছর তাদের ইপিএস ছিল 44 পয়সা, যা এবছর কমে মাত্র 8 পয়সায় নেমে এসেছে। প্রিমিয়ার ব্যাংক, এই ব্যাংকটির ইপিএস গত বছর 64 পয়সা থেকে এক ধাক্কায় কমে 23 পয়সায় দাঁড়িয়েছে, অর্থাৎ মুনাফা প্রায় এক তৃতীয়াংশে নেমে এসেছে। রূপালী ব্যাংক, সরকারি এই ব্যাংকটির মুনাফাও কমেছে চোখে পড়ার মতো। গত বছর 47 পয়সা ইপিএস এবছর মাত্র 13 পয়সায় এসে ঠেকেছে। সাউথ ইস্ট ব্যাংক, ব্যাংকটির ইপিএস 69 পয়সা থেকে কমে 40 পয়সায় দাঁড়িয়েছে। ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক ইউসিবি, ইউসিবির মুনাফা উল্লেখযোগ্য হারে কমেছে। গত বছর 44 পয়সা ইপিএস এবছর মাত্র 4 পয়সায় নেমে এসেছে।
এছাড়াও আরও কিছু ব্যাংকের মুনাফায় পতন লক্ষ্য করা গেছে, যেমন আল আরাফা ইসলামী ব্যাংক, এদের ইপিএস 24 পয়সা থেকে কমে 4 পয়সা হয়েছে। এক্সিম ব্যাংক, তাদের ইপিএস 24 পয়সা থেকে কমে 21 পয়সা হয়েছে। এসবিএসি ব্যাংক ইপিএস 24 পয়সা থেকে কমে 14 পয়সায় দাঁড়িয়েছে। শাহজালাল ইসলামী ব্যাংক, এদের ইপিএস 1 টাকা 9 পয়সা থেকে সামান্য কমে 1 টাকা 4 পয়সা হয়েছে। ট্রাস্ট ব্যাংক, তাদের ইপিএস 35 পয়সা থেকে কমে 32 পয়সায় দাঁড়িয়েছে। তবে এই তালিকার মধ্যে দুইটি ব্যাংকের জন্য কিছুটা ভিন্ন খবরও রয়েছে। আইসিবি ইসলামী ব্যাংক এবং ন্যাশনাল ব্যাংক গত বছরের মতো এ বছরও লোকসানে আছে, তবে তাদের লোকসানের পরিমাণ কিছুটা কমেছে। আইসিবি ইসলামী ব্যাংক গত বছর তাদের শেয়ার প্রতি লোকসান ছিল 21 পয়সা, যা এবছর কমে 15 পয়সা হয়েছে। ন্যাশনাল ব্যাংক গত বছর শেয়ার প্রতি লোকসান ছিল 1 টাকা 48 পয়সা, যা এবছর কমে 69 পয়সায় দাঁড়িয়েছে। লোকসান কমলেও দুটি ব্যাংকই এখনও ঝুঁকির মধ্যেই আছে। সম্মানিত দর্শক, বছরের প্রথম প্রান্তিকের এই চিত্র এটাই নির্দেশ করে যে দেশের ব্যাংকিং খাত একটি চ্যালেঞ্জিং সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে। উচ্চ মূল্যস্ফীতি, ডলার সংকট এবং সামগ্রিক অর্থনৈতিক চাপের প্রভাব হয়তো ব্যাংকগুলোর মুনাফায় পড়ছে। কেন 17টি ব্যাংক একসাথে মুনাফা কমে গেল? এর পেছনে কি শুধুই অর্থনৈতিক মন্দা, নাকি ব্যবস্থাপনারও কোনো ঘাটতি রয়েছে? এই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য ব্যাংকগুলো কী পদক্ষেপ নিতে পারে? এই পরিস্থিতি নিয়ে আপনার মতামত কি? আপনি কি কোনো নির্দিষ্ট ব্যাংকের শেয়ার হোল্ডার? আপনার অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করুন নিচের কমেন্ট বক্সে। ভিডিওটি তথ্যবহুল মনে হলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ব্যাংকিং এবং শেয়ার বাজারের এমন সব গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ।